পৃথিবীতে আসার পর থেকে প্রভু তুমি যে ধর্ম পালন করার জন্য পাঠিয়েছ সেই ধর্ম অনুযায়ী পূজা অর্চনা করে তোমার আরাধনা করছি। তোমাকে পাওয়ার জন্য, তোমার সান্নিধ্যে যাওয়ার জন্য চেষ্টা করছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে যাব একটি পূজা প্রার্থনা করার জন্য, নবগ্রহ পূজা। তো আমি আর আমার শালাবাবু রওনা দিয়েছি সকাল সকাল এবং রওনা দিয়ে মোটামুটি মন্দিরে পৌঁছে গিয়েছি। মন্দিরে পৌঁছার পরে পূজার উপকরণ নেওয়ার জন্য আমিও ব্যস্ত, শালাবাবুও ব্যস্ত। পূজার উপকরণ নেওয়ার পরে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে এন্ট্রি করিয়ে পূজা দেওয়ার ব্যবস্থা করতেছি। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন নবগ্রহ পূজা হচ্ছে গ্রহ পূজা, অর্থাৎ যদি রাশির শান্তি চাই, গ্রহের শান্তি চাই, এই পূজা করা লাগে। পূজা রেডি করে আমরা মন্দিরে ঢুকে পড়েছি। মন্দিরে যাওয়ার পরে দেখি অনেক দর্শনার্থী তাদের পূজা নিয়ে এসেছেন এবং অপেক্ষমান আছেন পূজা কখন শেষ হবে। আসলে পূজাই কিন্তু এখনো বসেনি।
দোকান থেকে মোমবাতি এবং আগরবাতি কিনে নিয়েছি। পরে নির্দিষ্ট স্থানে মোমবাতি এবং আগরবাতি জ্বালিয়ে প্রভু তোমার আরাধনা করছি, তোমার সান্নিধ্যে যাওয়ার চেষ্টা করছি। প্রভু তুমি আশীর্বাদ করো আমাদের, যেন আমরা সুখে শান্তিতে থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আমাদের যেন কোনো বিপদ আপদ না আসে। যে সমস্যার জন্য তোমার দ্বার প্রান্তে এসেছি সেই সমস্যা যেন কেটে যায়। পরবর্তীতে আমরা গিয়েছি একটি শিব মন্দিরে। শিব মন্দির দর্শন করে এসেছি কালী মন্দিরে। এটি অবস্থিত হাজারিগলিতে। হাজারিগলিতে কালী মন্দির আপনারা আসতে পারেন, অত্যন্ত সুন্দর। কালী মন্দির দর্শন করার পরে আবার চলে এসেছি নবগ্রহ বাড়িতে। আপনাদের সুবিধার্থে আমি নবগ্রহ বাড়ির ঠিকানাটি বলছি। এটি হচ্ছে কোতোয়ালির লালদিঘির পাড়ের পশ্চিমে অবস্থিত নবগ্রহ বাড়ি। ব্রাহ্মণ মহাশয় পূজায় বসে পড়েছেন।
পরে পূজা শেষ হলে আমরা প্রসাদ নিয়ে বাড়িতে চলে আসি।